Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে পিপিআর ও পিপিএস উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার্থীরা নর্মাল পিপিআর পিপিএস করেছো, যারা বারবার লিখছো যে আমাদের রেজাল্ট দেখতে পাচ্ছি না, তাদের জন্য অত্যন্ত সুখবর, তোমাদের ওয়েবসাইট ক্লিয়ার হয়ে গেছে। এটা অত্যন্ত উদ্বিগ্ন যে তোমরা এতদিন পর্যন্ত 11 তারিখে তোমাদের রেজাল্ট বের হয়েছে, 13 তারিখে পাবলিশড হয়েছে এবং পরপর দুদিন ধরে তোমরা ট্রাই করছো বারবার ধরে। আমিও তোমাদের জন্য চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি। গতকাল রাত্রির থেকে দেখতে পাচ্ছি তোমাদের ওয়েবসাইট ক্লিয়ার হয়ে গেছে। সমস্ত জায়গায় প্রায় ওয়েবসাইট থেকে তোমরা নিশ্চিত রূপে দেখতে পাচ্ছ। এটা তোমাদের কাছে যে উদ্বিগ্নতা সেটাও কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তবে কিনা দেখবে এখন তোমাদের রেজাল্টের ক্ষেত্রে নিজের নাম, আইডি, পাসওয়ার্ড এসব দেওয়ার পরে যদি দেখা যায় তোমাদের রিজার্ভ আসছে, তাহলে জানবে তোমার নাম্বার চেঞ্জ হয়েছে। আর যদি দেখা যায় ভিউ টাচ করে লগ ইন করে সেখানে তোমার রেজাল্টটা দেখাচ্ছে ওকে, আর যদি না দেখায় চিন্তার কিছু নেই, তোমরা 18 তারিখের মধ্যেই কিন্তু তোমরা রেজাল্ট হাতেই পেয়ে যাচ্ছ। আর যাদের নো চেঞ্জ আছে তাদের হয়তো পরিবর্তন হয়নি, তবুও তোমরা যখন রেজাল্ট বের হবে তখন কিন্তু একটু মিলিয়ে নিও। তবে কিন্তু রেজাল্ট তোমরা যারা জানতে চাচ্ছ যে কবে বের হবে সেটার জন্য কিন্তু অবশ্যই 18 তারিখের আগে কিন্তু নয়। 18 তারিখে স্কুলে গেলে তোমরা নিজের যে মার্কশিট আছে পুরনো এবং সার্টিফিকেট সেটা জমা দেবে এবং স্কুল তোমাদের 19 তারিখের মধ্যে এনে দেবে। এর মধ্যেও তোমাদের যদি কোনো এমার্জেন্সি থাকে তাহলে স্কুলে গিয়ে জিজ্ঞেস করে নিও কোথায় আছে তোমাদের রিজিওনাল অফিস। সেই রিজিওনাল অফিসে গিয়ে তুমি কিন্তু অবশ্যই তোমার মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করে নিতে পারো। তবু তোমাদের বলবো এটা কিন্তু 18 তারিখের আগে মোটেই নয়। যদি স্কুল তোমার না এনে দেয় সেক্ষেত্রে তুমি এই পদক্ষেপ নিতেই পারো, তার আগে কিন্তু নয়। অর্থাৎ 18 তারিখের আগে তোমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না, তার আগে তোমরা চেষ্টা করবে না। 18 তারিখে কিন্তু তোমরা স্কুলে যাবে কিংবা তোমাদের অফিসে যে রিজিওনাল অফিস আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট সবই সংগ্রহ করে নিতে পারো। এখন বিষয়টা হচ্ছে, এই বিষয়টা তোমাদের কমপ্লিটলি বলি যে বিষয় তোমাদের কাছে এতদিন সমস্যা ছিল যে পিপিআর পিপিএস করে কি নাম্বার বাড়বে কমে যাবে না তো, আমি তোমাদের বারবার বলেছিলাম যে পিপিআর পিপিএস করে নাম্বার কমে না, এখনও পর্যন্ত কমার কোনো খবর নেই, শুধু বাড়ার খবর আছে কিংবা চেঞ্জ হয়নি। তবে এটা ঠিক, পুরো বিষয়টা জানতে হলে তোমাদের যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদেরকে মাঝখানে শেয়ার করতে বলছি এবং অবশ্যই লাইক করতে ভুলে যাবে না, কারণ এই তথ্যপূর্ণ ভিডিও তোমাদের খুবই প্রয়োজন আছে। তো যাই হোক, তোমরা যারা খুব চিন্তায় ছিলে এবং তোমাদের খবরটা আগে দিই যে অনেকে বলেছে যে তোমাদের যে দুটো বিষয় ছিল তৎকাল এবং জেনারেল বা নর্মাল, তৎকালে 600-800 টাকা দিয়ে 7 দিনের মধ্যে পরিবর্তন হয়েছে। অনেকে তোমরা বলেছিলে যে তৎকাল টাকা দিয়ে করলেই সঙ্গে সঙ্গে চেঞ্জ হয় আর নর্মাল করলে চেঞ্জ হয় না। এটা কিন্তু তোমাদের যে ভুল ধারণা, আমি কিন্তু বারবার বলেছিলাম যে নর্মাল করলেও কিন্তু তোমাদের পরিবর্তন হবে। এবছর উচ্চ মাধ্যমিকে আবার কিন্তু মেধা তালিকায় পরিবর্তন হলো, তার প্রমাণ আমরা দিচ্ছি। শুধু মেধা তালিকা নয়, একদম 1 থেকে 10-এর মধ্যে স্থান করে নিয়েছে। যেখানে প্রথমে তোমাদের ছিল এবার 58 জন মেধা তালিকায়, এবারে সেখানে স্থান পেল 73 জন মেধা তালিকায়। এবং অবশ্যই এটা তোমাদের কাছে ভীষণ একটা গুরুত্বপূর্ণ খবর। এবং তিনজন মেধা তালিকায় প্রথম হয়েছে, তারও প্রমাণ আজকে দিচ্ছি। অর্থাৎ তোমরা যদি নর্মাল পিপিআর PPS করো, সেটা যে পরিবর্তন হয় এবং পরিবর্তন হয়েছে। যদিও তোমাদের অনেকের কাছে প্রশ্ন হলো একটাই, যে যারা পিপিআর PPS করলো না তারা কিন্তু আক্ষেপ করছে যদি নম্বর বাড়তো। খাতা দেখার ক্ষেত্রে এটা অবশ্যই ঘাটতি, এটা আমাদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় স্বীকার করে নিয়েছেন যে সত্যিই নিশ্চিতভাবে টিচারদের খাতা দেখার ঘাটতি হয়েছে, নাহলে নাম্বার বাড়ছে কেন? তোমরা প্রথম দিকে যে তৎকাল করেছিলে সেখানেও নাম্বার বাড়ছে, তোমরা এখানে যে নর্মাল করছো সেখানেও নাম্বার বাড়ছে, আবার যারা আরটিআই করেছে ইতিমধ্যে তাদেরও নাম্বার বেড়েছে, বা যারা করবে তাদেরও নাম্বার বাড়বে। অতএব বোঝাই যাচ্ছে নাম্বার বাড়ার একটা টেন্ডেন্সি, খাতা দেখার ঘাটতি, এটা সত্যি খুব দুঃখজনক ঘটনা। যারা খুব কষ্ট করে পড়াশুনো করো আর যদি পিপিআর PPS বা না করতে পারো, তাহলে তোমাদের কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা যে অনেকটা নেই, সেটা কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। এটা সত্যিই দুঃখের দিক, এটা হওয়া উচিত নয়, এটা কাম্য নয়। কারণ আমরা যারা পরীক্ষার্থী আছি তারা সঠিক নাম্বার চাই, সঠিক মূল্যায়ন চাই, কারণ আমাদের জীবন নির্ভর করছে, ভবিষ্যৎ নির্ভর করছে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ওপর। তার জন্য কিন্তু এবারে কিন্তু পিপিআর PPS RTI তোমরা যে বারবার করতে বলেছি করবে, কারণ যারা করছো না তারা কিন্তু আফসোস করছো। কারণ এখানে 150-200 টাকা খরচা করে পিপিআর PPS করা হয়েছে, নাম্বার তালিকায় বিরাট পরিবর্তন হয়েছে, সে বিষয়টা আজকে তোমাদের বলছি। দেখো, এবারে তোমাদের প্রায় মেধা তালিকায় যে তিনজন জায়গা করে নিয়েছে, অষ্টম, নবম এবং দশম, তিনজন তোমাদের কিন্তু হয়েছে। অষ্টম হয়েছে সোহম সাহা, কোচবিহার মাথাভাঙা হাই স্কুলের ছাত্র সোহম সাহা, সে কিন্তু এবারে উচ্চ মাধ্যমিকের এই নর্মাল পিপিআর PPS করে একদম অষ্টম স্থান অধিকার করে নিয়েছে এবং তার নাম্বার ছিল 482 থেকে বেড়ে 489 হয়েছে। এবং তোমাদের যে নবম স্থান, এবছর বোর্ড কাউন্সিলের নবম স্থান অধিকার করেছে আমি যেখানে আছি আমার এখানের ছাত্র বাঁকুড়া জেলার বিষ্ণুপুর হাই স্কুলের প্রাঞ্জল ঘোষ। প্রাঞ্জল ঘোষ, তার নাম্বার ছিল 484 থেকে 488 নাম্বার বেড়ে তার স্থান হয়েছে নবম বা নাইন্থ। এবং দশম স্থান অধিকার করেছে এই মেধা তালিকায় এই PPR PPS নর্মালের মাধ্যমে। সাত্যকী সিনহা সে মালদা এসি ইনস্টিটিউটের ছাত্র, যার নাম্বার ছিল 486, তার নাম্বার বেড়ে হয়েছে 487, অর্থাৎ সেও কিন্তু নাম্বার বাড়িয়ে দশম স্থান অধিকার করে নিয়েছে। এখন প্রশ্ন, আরও মেধা তালিকায় জায়গা আছে, কিন্তু এই যে তিনজন বললাম বোর্ডের অষ্টম, নবম, দশম, অর্থাৎ সোহম অষ্টম বা তোমাদের কুচবিহারের সোহম, বাঁকুড়ার বিষ্ণুপুরের প্রাঞ্জল এবং মালদার সাত্যকী সিনহা, যারা এই মেধা তালিকায় স্থান পেল, তাদের নাম প্রথম দিকের যে ঘোষণা হয়েছিল সেখানে হলো না কেন? এটা অত্যন্ত দুঃখের বিষয়। তাই অনেকে প্রশ্ন তুলছেন মেধা তালিকা প্রথমে প্রকাশ করা সঠিক নয়। সমস্ত PPR PPS করার পর যখন নাম্বার বাড়বে তারপর মেধা তালিকা প্রকাশ করা উচিত, কারণ প্রথম দিকে যে অভিনন্দন জানানো হয় সেটা কিন্তু পরবর্তীকালে সেই উত্তাপ আর থাকে না, তাদের যে প্রশংসা সেটা কিন্তু আর থাকে না। তার জন্য কিন্তু আমারও মনে হয় ব্যক্তিগতভাবে যে সমস্ত নাম্বার PPR PPS করার পর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সব ক্ষেত্রেই মেধা তালিকা ঘোষণা করা উচিত। কারণ উচ্চ মাধ্যমিকে যখন বারবার ধরে তৎকাল পিপিএ নর্মাল এবং আরটিআই বিভিন্ন ক্ষেত্রে নাম্বার বাড়ছে, তখন মাধ্যমিকে বাড়বে না তার কি নিশ্চয়তা আছে? নিশ্চয়ই মাধ্যমিকে নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। এখনও পর্যন্ত মাধ্যমিকের PPR PPS এর রেজাল্ট বের হয়নি, অতএব বুঝতেই পারছো মাধ্যমিকও পরিবর্তন হবে না বা মেধা তালিকার পরিবর্তন হতেই পারে। কাজেই এই জন্য আমাদের অনেকেরই কাছে একটা নিবেদন শিক্ষা দপ্তর বা কাউন্সিলের কাছে, যে সেখানে যেন সমস্ত PPR PPS বা করার পর তাদের জন্য মেধা তালিকা প্রকাশ করা হয়। কারণ এই যে অষ্টম, নবম, দশম স্থান মেধা তালিকা করে নিল, এটা কিন্তু আর তোমাদের সেই প্রথমবারের মতো অভিনন্দন বা সবাই জানার মতো পরিবেশ আর থাকবে না। তাই আমি এদের নাম আরেকবার ঘোষণা করছি যে এবার মেধা তালিকায় অষ্টম সোহম সাহা, বা কোচবিহারের মাথাভাঙা হাই স্কুলের ছাত্র, এবং বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র প্রাঞ্জল ঘোষ, এবং তোমাদের মালদা জেলার মালদা এসি ইনস্টিটিউটের ছাত্র সাত্যকী সিনহা, এরা তিনজন মেধা তালিকায় অষ্টম, নবম এবং দশম স্থান অধিকার করে নিয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণ ছাত্রছাত্রী আছে, আমরা বলি যে 73 জন মেধা তালিকায় পরিবর্তন হলো, আর প্রথমবার হয়েছে 58 জন। এই যে বিশাল আকারে পরিবর্তন, এই যে বারবার ধরে PPR ও PPS এর মাধ্যমে নাম্বার পরিবর্তন হচ্ছে, এইখান থেকে অনেকের প্রশ্ন, তাহলে কি প্রথমবার পরীক্ষা দিয়ে শিক্ষকরা ভালো করে খাতা দেখেননি? হ্যাঁ, সত্যিই তাই। কোনো কোনো জায়গায় 0 নাম্বার পড়েছিল, কোনো কোনো জায়গায় নাম্বার কম পড়েছিল, সেই নাম্বারগুলো কিন্তু কোনো কোনো জায়গায় যোগেও ভুল ছিল। সেই নাম্বারগুলো বাড়ার ফলে ছাত্রছাত্রীর নাম্বার কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এটা অত্যন্ত দুঃখের দিক, বেদনার দিক। যারা PPR PPS করতে সাহস করে না বা করে না, যারা মনে করে যে এটা করলে নাম্বার কমে যাবে এই ভয়ে করছে না, তাদের কাছে এটা দুঃখের দিক। আর এটাও দুঃখের দিক যে যারা নাম্বার বাড়লো না আশা করেছিল, তাদের প্রতিও আমি সমবেদনা জানাই যে তারা কিন্তু নাম্বার বাড়েনি, তারা কোন পথে যাবে এই নিয়ে অবশ্যই আমি পরবর্তী ভিডিও নিয়ে আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে আমি বলবো, যাদের PPR PPS এর নাম্বার বেড়েছে, তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ওয়েবসাইট ক্লিয়ার হয়ে গেছে, তোমরা আজ থেকে দেখতে পারো যে তোমরা যদি রিজার্ভ থাকে তোমার নাম্বার অবশ্যই বেড়েছে, আর তোমার নাম্বার যদি নো চেঞ্জ থাকে তাহলে বাড়েনি, অর্থাৎ কারো কমেনি, হয় সেটাই এসছে, আর না হলে বেড়েছে। আর যদি ভিউ রেজাল্ট থাকে তাহলে মার্কশিটটা বার করে নিও, আর যদি না বেরোয় তাহলে তোমরা অপেক্ষা করো 18 তারিখ অবধি। 18 তারিখের মধ্যেই কিন্তু তো 18 তারিখেই কিন্তু তোমরা বিদ্যালয়ে গিয়ে প্রধান শিক্ষক বা স্কুল কর্তৃপক্ষের হাতে তোমরা যে পুরনো মার্কশিট এবং সার্টিফিকেট আছে সেটি তুলে দেবে। এবং তাতেও যদি স্কুল গুরুত্ব না দেয়, তোমরা সোজা জিজ্ঞেস করবে তোমাদের রিজিওনাল অফিস কোথায়। 18 তারিখের পর তোমরা 18 তারিখেই তোমরা কিন্তু 18, 19, 20 তারিখের মধ্যে সমস্ত নতুন মার্কশিট এবং সার্টিফিকেট তোমরা পেয়ে যাচ্ছ। এ বিষয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। অতএব তোমরা আজকে ওয়েবসাইট দেখো যে তোমাদের নাম্বার বা মার্কশিট ভিউ দেখাচ্ছে কিনা। যদি রিজার্ভ থাকে চিন্তার কোনো কারণে, আর যে ভিউ মার্কশিট বেরিয়ে যায় তো দেখে নিতে পারছো। আর যারা নো চেঞ্জ দেখেছো তাদের কোনো কিছু করার নেই, তবুও কিন্তু তোমরা অবশ্যই যখন রেজাল্ট বের হবে তখন একবার মিলিয়ে নিও। অর্থাৎ সবারই কিন্তু এক অধিকার রয়েছে তার রেজাল্ট দেখার। যাই হোক, আজকে তোমাদের কাছে এই যে PPR আর PPS result নিয়ে তোমরা বারবার আমাকে লিখছো, কমেন্ট করছো, ফোন করছো যে কি করে জানবো আজকে বা কবে ক্লিয়ার হবে। আমি বলেছিলাম দু একটা দিন ওয়েট করো, ঠিক হয়ে যাবে। আর সত্যিই তাই, দেখো দু একদিনের মধ্যে ক্লিয়ার হয়ে গেল। অতএব তোমরা নিশ্চিত রূপে থাকতে পারো, 18-19 তারিখের মধ্যেই তোমরা নতুন মার্কশিট সার্টিফিকেট পাচ্ছ এবং সেই সার্টিফিকেট মার্কশিট তোমরা যে কলেজে ভর্তি হবে সেখানে তোমাদের অবশ্যই কাজে লাগবে। কারণ 22 তারিখের পর তোমাদের কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে, সেখানে এই নতুন নম্বর যে কাজে লাগবে এবং ভবিষ্যতে এই নাম্বার তোমাদের খুব কাজে লাগবে বলে আমি মনে করি। এই তথ্যপূর্ণ ভিডিওটি তুমি তোমার সব বন্ধু ও বান্ধবীদের শেয়ার করে দাও, কারণ তোমারও কিন্তু অধিকার, তোমারও কিন্তু কর্তব্য রয়েছে। তোমার অনেক বন্ধু বান্ধবী এই নিয়ে খুব উদ্বিগ্ন চিন্তায় আছে, তাদেরকে তুমি শেয়ার করে দাও। আমার যখন চিন্তা আছে, আমার সকালে ওঠেই তোমাদের জন্য খুব মন ব্যথা হচ্ছে যে তোমাদের খবরটা জানিয়ে দিই। প্রচণ্ড চাপের মধ্যেও তোমাদের এই জানার চেষ্টা করছি। তোমাদের যতই চাপ থাক না কেন তোমরা অবশ্যই শেয়ার করতে ভুলবে না, কারণ তোমার অনেক বন্ধু বান্ধবী ভীষণ চিন্তায় আছে যে সত্যিই কি আমরা PPR PPS এর রেজাল্ট পাবো না, সেটা যে বেরোচ্ছে, এই খবরটা কিন্তু জানিয়ে দিও। আর 18-19 তারিখ পর্যন্ত তোমরা অপেক্ষা করো, হাতে তোমরা নতুন মার্কশিট পেয়ে যাবে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।